কোশ্চেনটা আমি বুঝতে পেরেছি, আমি শুনলাম তো তোমার কোয়েশ্চেনটা।
আমি একটু করি ফারুক ভাই।
এখন আমার কথা শোনো। এটা জানুয়ারির মাসের আছে কত তারিখ?
আজকে ফেব্রুয়ারি মাস,
ফেব্রুয়ারি মাসের আজকে হলে গিয়া দুই তারিখ না এক তারিখ। আর ফ্র্যাঞ্চাইজির সাথে আমরা আলাপ শুরু করেছি অগাস্ট আপরাইজিং এর পরে সেপ্টেম্বরের ফার্স্ট উইক। একটু পটভূমি বলে দিয়ে সবার জন্য সুবিধা হবে। আমার কাছে প্রথম আসছে group of players headed by Tamim Iqbal, তার সাথে ছিল মুশফিক, মেরাজ। আমাকে প্রথম বলেছে আপনি বাংলাদেশ টিমের ক্যাপ্টেনের থেকে আপনি হয়েছেন হলো গিয়ে বোর্ড সভাপতি, সো আপনার আমাদের এতগুলো প্লেয়ারের টাকা আমরা আলোচনা করছি, শুধু রাজশাহীতে যেই কাজ করেছে এর চেয়ে খারাপ কাজ আর করা সম্ভব না একটা দেশের টুর্নামেন্ট শেষ করে দেওয়ার জন্য। বাট আপনাদের বুঝতে হবে আজকে ফেব্রুয়ারি মাসে এসে ব্যাক ইন সেপ্টেম্বরে কি কাজ করা উচিত ছিল বা ছিল না। আমার অপশন ছিল খুব বেশি না, আমার সাথে ছিল মেম্বার সেক্রেটারি, আমরা বসেছি, প্রথম আমরা নিয়েছি আমাদের নতুন সরকার, চিফ অ্যাডভাইজার মহোদয়, আমাদের স্পোর্টস অ্যাডভাইজার মহোদয়, তার অনুযায়ী উৎসব করবে। আমরা নতুন একটা বাংলাদেশ পেয়েছি। প্রেশার না, আমরা চেষ্টা করি যেটা বলেছেন ধারাবাহিকতা রক্ষা করার ব্যাপারটা, এটা আমরা চেষ্টা করেছি। আমাদের কাছে চারটা টিমকে আমরা মনে করেছি ঠিক আছে, তিনটা টিম গত বছরের ফ্র্যাঞ্চাইজি ফি দেয় নাই দেড় কোটি টাকা, তার মধ্যে twenty five percent player payment বাকি ছিল। সো BPL এর প্লেয়ার পেমেন্ট এটা কিন্তু গত এগারো বছরের হিস্ট্রি। আপনি যদি ফিরে যান আর যদি আপনি বলেন আমি একটা অডিটও করে দিব, আপনি দেখিয়ে দিব যে কতগুলা টিম প্রতি বছর। আমরা এমনভাবে কথা বলছি যে B P L was like everything was hundred percent correct, শুধু এই বছর এসে প্রবলেম হয়েছে, এটা না। সো আপনার বুঝতে হবে ভালো কাজ খারাপ কাজটা কি। তারপর প্লেয়ারদের ইমোশনাল অ্যাটাচমেন্ট আমার ছিল, প্লেয়াররা বলেছে যখন, তখন আমি চিন্তা করেছি এটা টপ প্রায়োরিটি দিতে হবে। আপনি দেখেন ছয়টা টিম প্লেয়ারগুলো যদি আপনার সিলিং থাকে ষাট লক্ষ, চল্লিশ লক্ষ, বিশ লক্ষ, এই ছেলেগুলো নাইনটি পার্সেন্ট ছেলেদের পেমেন্ট হয়েছে। BPL না হলে কি হতো আপনার জিরো পার্সেন্ট পেমেন্ট। আমরা তো কথা বলছি ভাবমূর্তি খরচ খারাপ হয়েছে, আমি আমি স্বীকার করে নিচ্ছি আমাদের দেশে ভাবমূর্তি খারাপ হয়েছে, কিন্তু BPL এর ভাবমূর্তি যে খুব একটা এ ক্লাস ছিল কখনোই না। আমরা এখান থেকে বের হয়ে আসবো, আপনি ওয়েট করেন বিপিএলটা কিরকম হবে আগামীতে আপনার সময় বলে দিতে পারবে।
ফারুক ভাই, পার্থক্যটা কোথায়? আগে খারাপ ছিল তো এটা রেফারেন্স হইতে পারে না।
আগে তো রাজা ছিলেন ওনারা ষোলো বছর, তখন কেন তো প্রবলেম ছিল? গত বছর একটা ফ্র্যাঞ্চাইজি থেকে কোনো ব্যাংক গ্যারান্টি নেয় না, একটা একবারও লিখেছেন?
এবার পাঁচটা, এবারও তো এবারও তো কারণ
এক মিনিট, আপনারা লিখেছেন লিখেছেন একবারও যে নো গ্যারেন্টি, ব্যাংক গ্যারেন্টি যে গত বছর ছিল না, একটা টিমের শুধু বরিশালে ব্যাংক গ্যারেন্টি ছিল,
লিখেছি ফারুক ভাই, এবার তো ছয়টা টিমের নাই ফারুক ভাই,
গত বছর একটা টিমের ছিল না। আপনি কি কথা আপনি কথা বোঝার চেষ্টা করেন। আপনি গত বছর একটা টিমের শুধু ছিল বরিশাল, এবারও তার ব্যাংক গ্যারান্টি আছে। সো আপনি খবরটা ঠিক মতো নিতে হবে, শুধু কথা বলার জন্য কথা বললে হবে না। আপনাদের বুঝতে হবে the situation. আমি আবারও দায় মেনে নিচ্ছি, আমি আমি অ্যাজ এ প্রেসিডেন্ট, আমরা যেটা ফাহিম ভাই বলেছে যে আমাদের যতটুকু যাচাই বাছাই করা উচিত ছিল ওরা করিনি, কিন্তু আপনার প্রেশারগুলো আপনি চিন্তা করেন, আপনার দুই মাস আগে টিমদের জানাতে হবে BPL করব, তা নইলে অন্য যেই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট আছে ওখানে প্লেয়ারগুলো চলে যাবে। So that was a pressure. আপনার BPL শুরু হবে ডিসেম্বর, ব্যাক করে নভেম্বর, অক্টোবর, অক্টোবর পনেরো তারিখের মধ্যে আমরা ড্রাফট করে ফেলেছি। সো আপনি এই ব্যাপারগুলো কিন্তু আমাদের কিচ্ছুই কনসিডারেশন আনি না।
আপনার গভর্নিং কাউন্সিল কেন করেননি? এত লেট কেন করেছেন?
গভর্নিং কাউন্সিল করেছি আমরা।
পরে করেছেন।
আমার আপনি জানেন আমাদের এখন কতজন কতজন ডিরেক্টর আপনি জানেন প্রেসিডেন্ট ছাড়া?
নয় জন, দশ জন,
আপনি জানেন এক একজনের কয়টা করে কমিটি আপনি জানেন?
চারটা, তিনটা চারটা করে।
তাইলে আপনার তো বুঝতে হবে যে এক মিনিট, এক মিনিট, আমি না আমি উনি এখন আপনি কারোর সাথে আপনি এরকম কম্পেয়ার করেন না, তার ক্যাপাবিলিটি আমার থেকে বেশি, আমার ক্যাপাবিলিটি কম।
উপদেষ্টা তো উপদেষ্টা তো নিজে অনেকগুলো মন্ত্রণালয় সামলায় ফারুক ভাই, পুরো বাংলাদেশ সামলাইতেছে।
আপনার বুঝতে হবে যে যেই সিচুয়েশন, আপনাদের সাথে আমি আরেকদিন কথা বলবো। মাননীয় উপদেষ্টাকে এখানে আমি আসলে ওয়েট করাতে চাই না।